আমার থেকে বুদ্ধিমান কেউ আছে নাকি? আমার থেকে স্মার্ট কেউ হতে পারে নাকি? আমার মতো ট্যালেন্ট কেউ আছে নাকি? আমার মতো পংপাং কেউ আছে নাকি? আমার যে চুলের ছাঁট, আমার যে প্যান্টের কাট, আমার যে পোশাক ফিটিং, আমার যে মোবাইল, আমার যে আচরণ, আমি যে আল্লাহকে মানি না, রসুলকে মানি না, তারপরে যত সুন্দর আছি আর আমি বিরাট বুদ্ধিমান। আল্লাহ বলছেন তুমি বুদ্ধিমান আর চালাকের মামলাটা বোঝো নাই। আল্লাহ বলছেন উলাই ওয়ায়াদারুনা ওয়ারাহুম ইয়াউমান সাকিলা, তুমি পরকাল বিমুখ হয়ে দুনিয়ায় ভাবতেছো চালাক, আসলে তোমার থেকে বোকা আল্লাহর কাছে কেউ নাই, ঠিক কিনা? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলাতা ওয়া ইয়াযারুনা ইয়াওমান সাকিলা। ও দুনিয়ার মানুষ, ভালো করে চিনে নাও, দুনিয়ার বুকে কোন মানুষগুলা যারা দুনিয়ার বুকে হিংসা করবে, বিদ্বেষ অন্তরে লালন করবে, ওই হিংসুকের এক নম্বর একটা চরিত্র হবে, দেখলে বোঝা যাবে ওই হিংসুকের আচার আচরণ দুইটা জিনিস পাবে তোমরা। কয়টা? দুইটা কারণে তাদের মধ্যে হিংসা বড় বেশি মাথা চাড়া দিয়ে উঠবে। আল্লাহ বলছেন সূরা দাহার 27 নম্বর আয়াতের মধ্যে একটা হচ্ছে ইন্না হাউলা ইউহিব্বুনাল আজিলা, ওই মানুষগুলা দুনিয়া দুনিয়া আর দুনিয়া, দুনিয়া ছাড়া তাদের ফিকিরের মধ্যে আর কিছু নাই, ঠিক কিনা? এরকম মানুষ আছে কিনা আমাদের মধ্যে? আরে আছে কি আমরাই কি এর আছে আছে করতেছে। এই ছেলে তুমি কি জন্য পড়ো? বলে আমি পড়ি যাতে ম্যাট্রিকের রেজাল্ট ভালো হয়। ম্যাট্রিকের রেজাল্ট ভালো হলে কি হবে? ভালো কলেজে যাব। ভালো কলেজে গেলে কি হবে? ভালো রেজাল্ট হবে। বিশ্ববিদ্যালয়ে যাব। বিশ্ববিদ্যালয়ে গেলে কি হবে? ভালো রেজাল্ট হবে, বিনা খরচে পড়তে পারবে। এরপরে কি হবে? বিসিএস ক্যাডার হব। কেন বিসিএস ক্যাডার হবে? যাতে গ্রেডে বেতন হয়, ভালো অবস্থানে যাওয়া যায়। গেলে কি হবে? ভালো এক জায়গায় বিয়ে হবে, বাড়ি হবে, গাড়ি হবে, দুনিয়ায় শান শৌকতে থাকতে পারবো। এইরকম কথা বলা লোক আছে না নাই? কারা তারা? আরে বলেন, আমরা বলেন আমরা। তার মানে উলাইকা ইউহিব্বুনাল আজিলা, আল্লাহ বলছেন ওরাই তো দুনিয়াদার, দুনিয়াকে ভালোবাসে। তাহলে পড়ালেখা বাদ দিয়ে দিব, যা হুজুর যেহেতু বলছে এটা দুনিয়াদের, পড়বই না, তাই নাকি? না, পড়বেন আপনি, কিন্তু আপনার নিয়তটাকে বিশুদ্ধ করতে হবে। আমি ভালো কলেজ চাই, ভালো বিশ্ববিদ্যালয় চাই, ভালো জায়গায় চান্স পেতে চাই, প্রশাসনে যেতে চাই, নির্ধারিত পদ আমি ক্যারি করতে চাই, তার আগে আমি একজন ইমানদার হতে চাই, মুমিন হতে চাই। আমি যদি এসপি হই, ডিসি হই, আমি যদি শিক্ষক হই, আমি যদি পদে যাই, আমি আগে ইমানদার হব, আমি আগে মুসলমান হব, আমার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমি ওই পদে যেতে চাই। আপনার পড়া হবে, আপনার আল্লাহর কাছে কন্টিনিউ ইবাদতের সওয়াব পাওয়া হবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হিংসুক কারা হয়? হিংসুক তো তারা হয়, ইন্না হাউলা আজিলা, তারা কেবল নিজেদের জীবনটাকে দুনিয়া দুনিয়ার দুনিয়া বানায় ফেলছে। দুনিয়া দুনিয়া যখন আপনার টার্গেট হবে, আপনি ডান বাম বিবেচনা করার তখন সময় পাবেন না, ঠিক না? আমার এই চেয়ার লাগবে, এই চেয়ার দখল করার জন্য সেটা বৈধ না অবৈধ, দিনে না রাত্রে, জনগণ পছন্দ করলো না করলো না, দেখার সময় নাই, চেয়ার লাগবেই লাগবে। এটা হবে দুনিয়াদারের চরিত্র, ঠিক কিনা? এই চরিত্র যদি আমাদের হয়ে যায়, তখন হিংসা বিদ্বেষ আমাদের অন্তরের মধ্যে লালন করতে শুরু করব। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়াদারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের দ্বিতীয় চরিত্র হবে দুনিয়া তো পছন্দ করেই করে, দুনিয়া পাওয়ার জন্য কোনো রকম কাল বিলম্ব করে না। কিন্তু 2 নম্বর আরেকটা ভয়াবহ তাদের চরিত্র হচ্ছে ওয়ায়াদারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা। তাদের চরিত্র হচ্ছে দুনিয়াদার যতটুকু না, তার আচার আচরণ চলাফেরা কাজকর্ম দেখলে পরকাল বলে কিছু আছে বোঝাই যায় না। পরকালের সেই ভার দিবসকে একদম সে নিজের জীবন থেকে ডিলিট বানাইছে। পরকাল যে একদিন আছে, সেখানে যে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, আমাকে যে হিসাব দিতে হবে, ওর ভাব চক্করে মনেই হয় না যে পরকাল আছে। ওরে বরং যদি ডাকেন, ভাই এদিকে আয়, নামাজ রোজা কর, ইসলাম মান, বলে রাখ তো ভাই, যখন করা লাগবে তখন করবো, তুই কি একাই বুঝিস নাকি? আমি বুঝি না। আছে না এই গ্রুপের লোক আছে না ভাই? হাজার আপনি তারে বোঝান, উনি আপনারে পাত্তা দিতে চাবেন, উনি আপনারে ল্যাং দিয়ে চলে যাবে। যাওয়ার পরে বলবো আমরাও কিছু বুঝি মিয়া, খালি তুমি কি একাই বুঝো নাকি? এবং নিজেদেরকে ভাবে তারা হেভি ট্যালেন্ট, হেভি বুদ্ধিমান। আমি যে এই গল্প কত জায়গায় করছি, সেলুনে গেছে, সেলুনে যাওয়ার পরে একজন চুল কাটাচ্ছে, চুল কাটাচ্ছে বেচারি। এখন সেলুনের যে চুল কাটায় ওই লোক, যেই লোক কাটাতে গেছে তাকে বারবার বলতেছে, আমাদের এলাকায় একটা খুব বোকা ছেলে আছে, একটু দেখবেন ভাই। চুল যে কাটাতে গেছে ও চিন্তা করছে আমি চুল কাটাতে আসছি, দাড়ি মোছ সাইজ করতেছে, আমি কি বোকা দেখতে আইছি নাকি? কিন্তু ওই লোক বারবার বলে একটু দেখবেন ভাই। শেষে বলছে দেখা, এই কাজের ফাঁকে ফাঁকে যদি দেখতে পারি দেখা। সেলুনওয়ালা খুব খুশি হয়ে গেছে। সাথে সাথে পকেটের মধ্যে ছিল একটা 5 টাকার কয়েন আর হাতের মধ্যে 1 টাকার কয়েন, টেবিলের উপর রাখছে 5 টাকার, হাতে রাখছে 1 টাকা। নিয়ে এবার দরজা খুলে বাহির থেকে একজনের ডাক দিচ্ছে, এই পিচ্চি এদিকে আসো, এদিকে আসো। একটা পিচ্চি আস্তে করে ঘরের মধ্যে এসে ঢুকছে সেলুনওয়ালার কাছে। আসার পরে সেলুনওয়ালা ওই লোকরে দেখায়, বলছে দেখেন। দেখার পরে কি দেখবো? কয় বাবা এই যে টেবিলের উপর দেখছিস 1 টাকার কয়েন আর এটা 5 টাকার কয়েন, চিনিস তুই? বলছে হ্যাঁ চিনবো না কেন। বলছে এই 1 টাকা নিবি না হাতের 5 টাকা নিবি? ও বলছে ওই যে টেবিলের উপর যেটা আছে ওই 1 টাকা দেন।
1 টাকার কয়েন ওরা দিছে, সুন্দর করে চলে গেছে। সাথে সাথে বলতেছে, দেখছেন আপনারা বলছিলাম না এলাকায় একটা টাইট বোকা আছে, এটা হচ্ছে 1 নম্বরের বোকা, 5 টাকার কয়েন না নিয়ে 1 টাকা নিয়ে চলে গেল। সেলুনওয়ালা খুব খুশি, একটা বোকা দেখাতে পারছে, চুল টুল কাটাকাটি শেষ, টাকা পয়সা নিয়ে বিদায় করে দিয়েছে। কাস্টমারও চিন্তা করছে, আচ্ছা এই 5 টাকা না নিয়ে 1 টাকা নিয়ে চলে গেল, এ তো বোকা কেন? বাইরে যায় দেখে ওই ছেলে একটা আইসক্রিম চুষতেছে আর মাঠের মধ্যে ঘুরতেছে। ওই ডাক দিছে, বাবা এদিকে আয় তো, এদিকে আয় তো। আসছে ওর কাছে, এই তুই এত বোকা কেন? বলে কেন? বলছে এই যে সেলুনওয়ালা ভিতরে আমাকে বলে একটা বোকা দেখবেন বলে তোরে নিয়ে গেল 5 টাকা, হাতে টেবিলে 1 টাকা, তুই 5 টাকা না নিয়ে 1 টাকা নিয়ে চলে এসেছিল। ও এই জন্য ডাকছেন। তাহলে শোনেন, এই যে চালাক আর বোকার যে খেলা, এটা বিগত 3 মাস ধরে চলতেছে। এই 3 মাসের মধ্যে আমি যদি 5 টাকার কয়েনটা নিয়ে নেই, খেলা বন্ধ, আগামীকালকে থেকে আমাকে আইসক্রিমের পয়সা দিবে কে? কিন্তু এই চালাক বোকার খেলা দেখাতে যাই 3 মাসে যে ওনার 90 টাকা গেছে, এইটার খবর উনি জানে না। সুতরাং দুনিয়ায় আমাদের মধ্যে কত কে আছে, আমরা চিন্তা করছি আমার থেকে বুদ্ধিমান কেউ আছে নাকি, আমার থেকে স্মার্ট কেউ হতে পারে নাকি, আমার মতো ট্যালেন্ট কেউ আছে নাকি, আমার মতো পংপাং কেউ আছে নাকি, আমার যে চুলের ছাঁট, আমার যে প্যান্টের কাট, আমার যে পোশাক ফিটিং, আমার যে মোবাইল, আমার যে আচরণ, আমি যে আল্লাহকে মানি না, রসুলকে মানি না, তারপরে যত সুন্দর আছি আর আমি বিরাট বুদ্ধিমান। আল্লাহ বলছেন তুমি বুদ্ধিমান আর চালাকের মামলাটা বোঝো নাই। আল্লাহ বলছেন উলাই ওয়ায়াদারুনা ওয়ারাহুম ইয়াওমান সাকিলা, তুমি পরকাল বিমুখ হয়ে দুনিয়ায় ভাবতেছো চালাক, আসলে তোমার থেকে বোকা আল্লাহর কাছে কেউ নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হিংসা আমাদের মধ্যে উৎপত্তি হয়, যেই হিংসাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বারণ করেছেন, নিষেধ করেছেন। ওই হিংসাটা আমাদের মধ্যে কি জন্য আসে? যখন আমরা একবারে দুনিয়াদার হয়ে যাই আর পরকাল বিমুখ হই, তখন আমাদের জীবনে হিংসা এসে যায়। প্রিয় ভাইয়েরা, এরপরে চলেন আমরা দেখব যে একজন হিংসুক, তাকে আমি কি দেখে চিনব? হিংসুকের কতগুলো চিহ্ন আছে। এইটা মানুষকে খোঁজার জন্য না, মেহেরবানি করে নিজেদের দিকে তাকাই আমরা, মানুষের না। হিংসুকের চিহ্ন কি? যে সাজ দেখে বোঝা যাবে যে আমার মধ্যে হিংসা আছে কিনা। হিংসুকের চিহ্ন সম্পর্কে কলা লোকমান আলাইহিস সালাম, সেই লোকমান হাকিম বলছেন যে ওয়াল হাসিদু সালাসু আলামাত, দুনিয়ার বুকে যে হিংসুক হবে তার তিনটা চিহ্ন থাকবে। কয়টা চিহ্ন? ভাই আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন ভাই? এটা আসলে ওয়াজ হচ্ছে না, আসলে ক্লাস নেওয়া হচ্ছে, ঠিক না ভাই? যে জটিল সাবজেক্ট ভাই আমারে ধরায় দিছে, বুঝছেন না আপনি? তো এই জন্য প্রিয় ভাইরা ভালো করে বুঝেন। ক্বালা লুকমান আলাইহিস সালাম ওয়াল হাসিদু সালাসু আলামাত, দুনিয়ার বুকে আপনি হিংসুক কিনার জন্য তিনটা চিহ্ন আছে। কয়টা চিহ্ন?
তিনটা। এক নম্বর হচ্ছে তার চিহ্ন হচ্ছে ইয়াকতুব ইযা গাবা, পিছনে গীবত করবে। হিংসুক পিছনে গীবত করবে, গীবতের বর্ণনা সামনে আসবে কিন্তু। দুই নম্বর তার চিহ্ন হবে সামনাসামনি তোষামত করবে। পিছনে বলছে লোক হলো একটা, যা আচার আচরণ সবকিছু খারাপ, আর সামনে বলবে ভাই আপনি, আসমানের ফেরেশতা আমি দেখতে পাইনি কিন্তু আপনারে দেখছি, এমন পাম দিয়ে ধুয়ে দিল। লোকমান বলতেছেন পিছনে তোষামত, সামনে করবে কি? সামনে তোষামত, পিছনে গীবত। আর তিন নম্বর হচ্ছে ওয়ায়াসমাতু বিল মুসিবাত বিল মুসিবাহ, আর যখন সে বিপদে পড়বে সাথে সাথে সে তখন তাকে গালাগালি করতে শুরু করবে। বিপদে পড়লে গালাগালি করতে শুরু করবে, অন্যের বিপদে সে আনন্দিত হবে, অন্যকে গালাগালিও করবে, দেখ বলছিলাম না, হ্যাঁ ঠেলা টের পাচ্ছিস এখন, খুব খুশি নিজে নিজে, হা হা। তাহলে এক নম্বর চিহ্ন হচ্ছে আমাদের জন্য পেছনে গীবত করবে, সামনে তোষামত করবে, আর ওয়ায়াসমাতু বিল মুসিবাতিহি, আর অন্যের বিপদে যাওয়ার পরে সে আনন্দিত হবে। এই তিনটা গুণ যদি আমাদের মধ্যে একটু একটু টের পাই আমরা, তাহলে বুঝতে হবে আমার অন্তরের মধ্যেও হিংসার কিছু জায়গা আছে। এইটা গেল লোকমান হাকিমের কথা। এবার বাংলা একটা আপনাদের কাছে দেই। আমরা যে বাংলা বলি না, একটা made in China, made in Germany, made in Bangladesh. আপনার মধ্যে হিংসা আছে কিনা একটুখানি তাহলে আপনি প্রমাণ পাবেন যে হিংসুকের চিহ্ন কি। হিংসুকের চিহ্ন হচ্ছে কারো কল্যাণে, কারো উপকারে, কারো আগায় যাওয়াতে, কারো দুনিয়ার ভালো ভালো খবর পাওয়াতে আপনার অন্তর জ্বলে কিনা। যদি আপনার অন্তর জ্বলে, অন্তরে হিংসা আছে, ঠিক কিনা? অমুকের ছেলেটা, আরে আমি কতদিন ধরে চেষ্টা করতেছি, আরে আর জমি নাই, জিরাত নাই, কিছু নাই, বিদেশে চলে গেল, মান সম্মান বলে কিছু থাকলো না, আপনার ভিতরে একটু জ্বলে। এসে মিষ্টি দিতে আসছে, ভাই আমার ছেলেটা ভালো ফলাফল করছে, একটু মিষ্টি খান, আপনার ভিতরে জ্বলে। সব চাষা ভুষার ছেলে পেলে গুলো শিক্ষিত হয়ে গেল, ওহ আপনি কি ভিতরে একটু জ্বলে। এই জন্য বাংলা ডোজ হচ্ছে, যদি অন্যের কল্যাণে আপনার অন্তরটা যদি একটু জ্বলে, তাহলে বুঝবেন আপনার অন্তরে হিংসা আছে। ইউটিউবারদের মধ্যেও হিংসা আছে। তোর চ্যানেলে সাবস্ক্রাইবার কত? কি ভিডিও সারে না সারে, কোন একটা ভিডিও জানি হিট হয়ে গেছিল, যায় উঠে গেছে। আসলে ভিতরে আর ভিতরে জ্বলে। ও ভালো পজিশনে কেন দাঁড় করাবে, ওরে স্ট্রাইক কেমন করে মারা লাগবে, আছে না? বুঝবেন অন্যের কল্যাণে একজনের একটা ভিডিও সুন্দর হয়েছে, থাম্বনেলটা সুন্দর বানাইছে, তার চ্যানেলটা মানুষ দেখে, আপনার মনে আনন্দ হয় না। আপনার ভিতর যদি জ্বলে, তাহলে বুঝবেন বাংলা আইটেমে আপনার অন্তরের মধ্যে হিংসা আছে। যতই আপনি বলেন না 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 আমি কোনো হিংসা টিংসা করি না ভাই, হয়নি। আপনার এই শ্বাসের মধ্যে আপনি পড়ে গেছেন, তাহলে আপনার অন্তরের মধ্যে হিংসা আছে প্রিয় ভাইরা। এই জন্য আমরা বলবো প্রিয় ভাইরা, হিংসা করে কোনো লাভ নাই, বরং আপনি যদি চান বুদ্ধিমান হতে, তাহলে আপনি হিংসা না করে আল্লাহর কাছে কামনা করেন, বুদ্ধিটাকে কাজে লাগান, ঠিক কিনা? বুদ্ধিটা কেমনে কাজে লাগাবেন? বুদ্ধিমান বুদ্ধিকে কাজে লাগায়। এক রাজার আদালতে দুইজনার বিচার হয়েছে। বিচার হওয়ার পরে দুইজনকেই রাজা যে অপরাধ করছে দুইজনকেই ফাঁসি কাস্টে ঝুলাইয়া হত্যা করার নির্দেশ দিছে। রাজা ফাঁসি কাস্টে হত্যা করার যখন নির্দেশ দিছে, দেওয়ার পরে যেই রাত্রে ফাঁসি হবে ওই রাত্রে রাজা বলছে ওই দুইজনকে ডাক দাও, আমি রাজা ন্যায় বিচার করছি, কিন্তু আরেকটা বিচার বাকি আছে, ওদের শেষ ইচ্ছা শুনতে চাই, কি খেতে চাই, কি করতে চাই, এটা পূরণ করে দিব। আসার পরে একজন বলছে, আয় বেটা, তোর ফাঁসি হবে এখন, তোর শেষ ইচ্ছা কি বল? মাথা খাটায় বলছে, রাজা মশাই আমার খুব ইচ্ছা পৌষ মাসে সকালবেলা খেজুরের যে রস গাছ থেকে নামে ওই রস এক গ্লাস খাইয়ে আমি ফাঁসি নিব। রাজা বলছে, বদমাইশ, এখন জ্যৈষ্ঠ মাস, 6 মাস পরে পৌষ মাস, তুমি পৌষ মাসের দিনে যাইয়ে এক গ্লাস খাইয়ে তারপরে মরবা। রাজাকে ওই বলতেছে, রাজা মশাই এই 6 মাস বাঁচে থাকতে আমার কোনো আপত্তি নেই। রাজা তখন বলছে, আমি যেহেতু বলছি শেষ ইচ্ছা পূরণ করবো, আবার এটা অসাধ্য কিছু না, যা 6 মাস তোরে রিলিফ দিলাম, 6 মাস পরে আর ফাঁসি হবে। সাথে আরেকটা যেটা ছিল, রাজা চিন্তা করছে এই তো কোনো একটা নতুন বুদ্ধি দিবে, এই জন্য তাড়াতাড়ি বলছে, এই তোর শেষ ইচ্ছা কি, তাড়াতাড়ি বল। ওর ওই বলা দেখেই ও বুদ্ধি খাটাইছে। বুদ্ধি খাটায় বলছে, রাজা মশাই এই সকল খাওয়া, এই সকল এই যে পৌষ মাসের রস খাওয়া, এই সকল কোন হুদাহুদি ইচ্ছা আমার একটাও নেই, মরাই যেহেতু লাগবে এসব খাইয়ে কি লাভ। তবে আমার একটা ইচ্ছা আছে, আপনার কোনো একটা উত্তরসূরির পাশে যেন আমার কবর হয়। রাজা বলছে, ওরে বদ, এখনো আমি বাইসে আছি, আমার উত্তর।